ওডিআই ক্রিকেটে টাইগাররা এখন ভঙ্গুর। একের পর এক সিরিজ হেরে দল হারাচ্ছে আত্মবিশ্বাস। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ১০ ম্যাচে মাত্র এক জয়, টানা চার সিরিজ হারের গল্প বলে দলের বর্তমান দুশ্চিন্তার কথা। ব্যাটিং অর্ডার ভেঙে পড়ছে, মিডিল অর্ডার টিকিয়ে থাকার লড়াইয়ে ব্যর্থ, ওপেনিংয়ে ধারাবাহিকতা নেই। এমন অবস্থায় প্রশ্ন হচ্ছে, নতুন খেলোয়াড় মোসাদ্দেক ও সৌম্য আসলে পরিবর্তন আনতে পারবেন কি? বাংলাদেশের ওডিআই ক্রিকেটের ভবিষ্যৎ কি এখনই নতুন নেতৃত্ব ও স্থায়ী ব্যাটিংয়ে নির্ভর করছে? বাংলাদেশের ওডিআই দল বর্তমানে একাধিক চ্যালেঞ্জের মুখে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে শেষ ১০ ম্যাচে মাত্র এক জয় আর টানা চার সিরিজ হার দেশের ওডিআই ক্রিকেটকে ভঙ্গুর অবস্থায় ফেলেছে। প্রথম ম্যাচে প্রতিপক্ষকে ২২২ রানের টার্গেট দিতে পারলেও ম্যাচ গড়ায় ৪৮ ওভারের মধ্যেই। দ্বিতীয় ম্যাচে তা অর্ধেকও পূর্ণ করতে পারেনি বাংলাদেশ। ব্যাটিংয়ে সমস্যা সবচেয়ে বড়। ওপেনিংয়ে ধারাবাহিকতা নেই, মিডিল অর্ডারকে টিকিয়ে রাখতে পারছেন না মিরাজ ও শান্তরা। সোহান, জাকের কিংবা সাইফ কেউই ফর্মে নেই। টি-20-র আগের আগ্রাসন ও আত্মবিশ্বাসও আর নেই। আফগানিস্তানের বিপক্ষে ১৯০ রানের লক্ষ্য সহজে পূর্ণ করতে পারেনি দল। এই ব্যর্থতার প্রভাব সরাসরি ফলাফলে পরিলক্ষিত। ওডিআই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এখন দশম নম্বরে। এর আগে ওয়ানডে ক্রিকেট ছিল টাইগারদের সবচেয়ে শক্তিশালী ফরম্যাট। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা সব দলের বিপক্ষে সিরিজ জয় করা হয়েছিল। এমনকি দক্ষিণ আফ্রিকার মাঠেও টাইগাররা একাধিকবার সিরিজ হোয়াইট ওয়াশ করেছে। আফগানিস্তানের বিপক্ষে এই ফরম্যাটে এগিয়ে থাকার ইতিহাসও ছিল, কিন্তু বর্তমানে সেই আত্মবিশ্বাস হারিয়ে গেছে। সমাধান? প্রথমে দরকার দারুণ ফর্মে থাকা ব্যাটসম্যান, যারা চাপের মধ্যে ইনিংস টিকিয়ে রাখতে পারে। Soumya Sarkar, মোসাদ্দেক, Afif Hossain, তারা এই মুহূর্তে ওডিআই দলে স্থায়ী ব্যাটিং হিসেবে ভরসা দিতে পারেন। শেষ ১০ ইনিংসে তাদের গড়ে ৪০-এর বেশি রান, অর্ধশতকের রেকর্ডও আছে। ওপেনিং ও মিডিল অর্ডারকে শক্ত করতে এদের মতো খেলোয়াড়দের দরকার। দীর্ঘমেয়াদে বাংলাদেশকে বয়সভিত্তিক পরিকল্পনা ও ঘরোয়া লিগের উপর নজর দিতে হবে। তবে স্বল্পমেয়াদে বিশ্বকাপের সামনে ভরসা রাখতে হবে এই খেলোয়াড়দের ওপর। টাইগারদের জন্য এখন শুধু সেরা একাদশ নির্বাচন নয়, বরং মধ্য ও মিডিল অর্ডারকে টিকিয়ে রাখা ও চাপ সামলানোর ক্ষমতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষে বলতে হয়, বাংলাদেশের ওডিআই ভবিষ্যৎ এখনই নতুন প্রজন্মের খেলোয়াড়দের হাতে। মোসাদ্দেক, আফিফ, সৌম্যদের মতো ব্যাটসম্যানরা যদি ফর্ম ধরে রাখতে পারে, দল আবারও সেই দিনগুলো ফিরিয়ে আনতে পারবে যখন টাইগাররা ওডিআইতে ভয়ঙ্কর, ধারাবাহিক ও জয়ী ছিল।